নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলু পনিরের মশলা পরাঠা। এই পরোটার রেসিপিটা যদি আপনাদের পছন্দ আসে তাহলে লাইক করতে যেন ভুলবেন না। নিয়ে নিয়েছি একটা আমি বোল, বলে দিয়ে দেবো আমি আটা। আমি এক বাটি মতনই আটা দিয়েছি, আপনারা যেরকম বানাবেন সেরকম হিসাবেই আটাটা দেবেন। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো সাদা তেল দু চামচ মতন। দিয়ে এটাকে মিশিয়ে নেবো ভালো করে। জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। আটা মাখা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিট মতন এটা রেস্টে রেখে দেবো। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে আমি আলুর মশলাটা তৈরি করে নেবো। আলুতে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো অরিগানো, লবণ দিয়ে দেবো অল্প অল্প কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার মেখে নেবো। মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাও আমি মেখে নেবো। এটাই ঝাল হবে না, এমনি আমি রঙের জন্য দিলাম যে কালারটা দেখতে সুন্দর লাগবে। এবার আমি আলুর মশলাটা নিয়ে গোল করে নেব। সব আলুগুলোই আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি আটাটা লেচি কেটে নেবো। আটারও আমার লেচি করা হয়ে গেছে। একটা বাটি নিয়েছি আমি, এই বাটির মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো অরিগানো। এবার এটা আমি মিশিয়ে নেবো। এবার আমি একটা এই লেচি নিয়ে নেবো, দিয়ে ওপর থেকে শুকনো আটা ছড়িয়ে দেবো। দিয়ে এবার এটা বেলে নেবো। ঠিক যেরকম রুটি বেলে ওরকমই আমি বেলে নেবো। বেলা হয়ে গেছে। এবার আমি এখান থেকে কেটে নেবো। এবার দিয়ে দেবো ঘি এই সাইড থেকে, আর এই পাশে দিয়ে দেবো আলু, এই দিকটায় দিয়ে দেবো আমি পনির। ঘিয়ের ওপরে আমি অরিগানো আর চিলি ফ্লেক্সটা ছিটিয়ে দেবো। আমি অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়েছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে বানাতে পারেন। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদমই ছোট ছোট করে কুচি করেছি।
আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এই দিকটা এরকম করে মুড়িয়ে নেব। এই সাইড দিয়েও আমি এরকম করে ফোল্ড করে নেব। উপর দিয়ে অল্প আটা ছিটিয়ে নেব, দিয়ে এরকম করে আমি বেলে নেব। বেলতে হবে একদম হালকা হাতে। এবার ওপর দিয়ে আমি চিলি ফ্লেক্স আর অরিগানোটা ছিটিয়ে দেবো, দিয়ে এরকম আবার বেলে নেবো যাতে চিলি ফ্লেক্স আর অরিগানোটা এর ওপরে বসে যায়। বেলা হয়ে গেছে আমার, এটা রেখে দেবো। আমি আমি সবগুলো আবার বেলে নেবো। এবার আমি প্যান বসিয়ে নিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার আমি এই পরোটাগুলো এক একটা করে সেঁকে নেবো। দিয়ে দেবো অল্প সাইড থেকে ঘি। আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। এবার আমি এই সাইডটাও এরকম করে পাল্টিয়ে দেবো। এবার এই সাইডেও আমি দিয়ে দেবো ঘি অল্প করে। এবার এই দিকটাও আমি এরকম করে পাল্টিয়ে নেবো, দিয়ে এরকম চেপে চেপে সেঁকে নেবো। উপর থেকে কত সুন্দর লাগছে দেখতে। আমি এটাকে নামিয়ে নেবো। কত সুন্দর লাগছে দেখতে। আবারও আমি দিয়ে দেবো। এরকমই আমি সবকটা ভেজে নেবো। পরোটাগুলোই আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো বাটার, এই সাইড দিয়েও দিয়ে দেবো। এটাকে আমি সার্ভ করেছি দইয়ের সাথে। রেসিপিটা আপনাদের কিরকম লাগলো আমাকে ছোট একটা কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, একদমই নরম হয়েছে আর কতটাই হেলদি দেখুন। পরোটাগুলো একটা খেলেই পেটটা একদম ভরা থাকবে। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে।